নমস্কার। বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, গু খাওয়া গরু কখনো গু খাওয়া ছাড়ে না। পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের অবস্থাও হয়েছে সেরকম, যেখানে আদালত বাতিল হওয়া প্রায় 26,000 চাকরিতে জানিয়ে দিয়েছে নিয়োগ প্রক্রিয়াটাই অবৈধ। সেখানে নতুন বিজ্ঞপ্তি দেওয়ার পরে কিভাবে রাজ্য তৃণমূল কংগ্রেস সরকার অভিজ্ঞতার ভিত্তিতে 10 নম্বর দেওয়া থেকে শুরু করে অবৈধ নিয়ম এই বিজ্ঞপ্তিতে জারি করতে পারে, ঠিক এই প্রশ্নগুলো সামনে এসেছে। 2025 সালে শিক্ষক নিয়োগের নতুন বিজ্ঞপ্তি নিয়ে ইতিমধ্যে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছে। সুপ্রিম কোর্টের বিধি না মেনে বিজ্ঞপ্তি জারি হয়েছে। এই অভিযোগে দায়ের হওয়া মামলার শুনানি আগামী 5ই জুন। একই অভিযোগে এবার চার শিক্ষা অধিকর্তাকে আদালত অবমাননা নোটিশ পাঠানো হলো। এক আইনজীবী তাদের এই নোটিশ পাঠিয়েছেন বলে খবর। আদালত অবমাননার অভিযোগ তোলা হয়েছে স্কুল শিক্ষা দপ্তরের সচিব, কমিশনার, এসএসসি চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতির বিরুদ্ধে। তারা ইচ্ছাকৃতভাবে শীর্ষ আদালতের নির্দেশের অবমাননা করেছেন বলে নোটিশে উল্লেখ। 2016 সালের শিক্ষক নিয়োগের গোটা প্যানেল সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে। রাজ্য সরকারকে ওই 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীকে নতুন করে নিয়োগ করতে বলা হয়েছে। সেই মতো গত 30শে মে নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তবে সুপ্রিম কোর্টের সমস্ত নির্দেশিকা মেনে সেই বিজ্ঞপ্তি দেওয়া হয়নি বলে অভিযোগ তুলেছেন চাকরি প্রার্থী আইনজীবীদের একাংশ। মঙ্গলবার তা নিয়ে হাইকোর্টে মামলাও হয়েছে। একই দিনে একই ইস্যুতে স্কুল শিক্ষা দপ্তরের সচিব, দপ্তরের কমিশনার, স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান এবং মধ্যশিক্ষা পর্ষদের সভাপতিকে আদালত অবমাননার আইনি নোটিশ পাঠালেন এক আইনজীবী। নোটিশে উল্লেখ করা হয়েছে, সুপ্রিম কোর্টের নির্দেশকে ইচ্ছাকৃতভাবে অবমাননা করা হয়েছে। নির্দেশানুসারে টাকা ফেরতের প্রক্রিয়া শুরু হয়নি, ওএমআর প্রকাশ করা হয়নি, যোগ্যদের পাশাপাশি অযোগ্যদেরও নিয়োগ প্রক্রিয়া অংশ নেওয়ার সুযোগ করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। পাশাপাশি 2025 সালের বিধি অনুযায়ী অভিজ্ঞতায় বাড়তি নম্বর পাবেন পরীক্ষার্থীরা, তাও সুপ্রিম নির্দেশের অবমাননা। ফলে সামগ্রিকভাবে নিয়োগ প্রক্রিয়ায় বেশ কিছু বিধিভঙ্গের অভিযোগ তোলা হয়েছে।